মানবিক কুমিল্লা একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন। মানবিক কুমিল্লার প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান উদবাতুল বারী আবু। মানবিক কুমিল্লার প্রধান লক্ষ্য হল কুমিল্লা মহানগরীর বাসিন্দাদের মধ্যে সাম্য, শান্তি ও মানবতা প্রতিষ্ঠায় নিঃস্বার্থভাবে কাজ করা, পাশাপাশি দরিদ্র, অসহায় ও সুবিধাবঞ্চিত নগরবাসীর পাশে দাঁড়িয়ে একটি উন্নত, সুশৃঙ্খল ও সচেতন সমাজ গঠনে সাহায্য করা। মানবিক কুমিল্লার কার্যক্রম: মেডিকেল ক্যাম্প, বৃক্ষরোপণ, রক্তদান কর্মসূচি, ট্রাফিক নিয়ন্ত্রণ, বস্ত্র বিতরণ, গ্যাস লাইন সংস্করণ, কোরবানি বর্জ্য নিষ্কাশন, হাসপাতালের শয্যা ও স্বাস্থ্যসেবা, পরীক্ষার্থীদের সহযোগিতা। আমাদের সেবাসমূহ: ফ্রি ডায়াবেটিস পরীক্ষা, ফ্রি রক্ত পরীক্ষা, ফ্রি ওষুধ সরবরাহ, ব্যবস্থাপত্র অনুযায়ী রোগীদের মাঝে বিনামূল্যে ঔষধ বিতরণ। মানবিক কুমিল্লার উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা ক্যাম্প আর্তমানবতার সেবায় এবং সুস্থ সমাজ গঠনের লক্ষ্যে মানবিক কুমিল্লা নিয়মিতভাবে শহরের বিভিন্ন ওয়ার্ডে ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করে আসছে। সাধারণ মানুষের দোরগোড়ায় বিশেষজ্ঞ চিকিৎসা সেবা পৌঁছে দেওয়াই আমাদের মূল লক্ষ্য। সমন্বিত প্রচেষ্টায় এক মানবিক কুমিল্লা আমাদের পথচলা মানুষ মানুষের জন্য এই মূলমন্ত্রকে বুকে ধারণ করে মানবিক কুমিল্লা তার প্রতিষ্ঠালগ্ন থেকেই আর্তমানবতার সেবায় নিবেদিত। কুমিল্লাকে একটি আদর্শ ও মানবিক শহর হিসেবে গড়ে তুলতে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। যে সকল বিশেষজ্ঞ ডাক্তারগণ সেবা প্রদান করছেন, আমাদের প্রতিটি ক্যাম্পে অভিজ্ঞ ও দক্ষ চিকিৎসকগণ রোগীদের নিরলসভাবে পরামর্শ দিয়ে যাচ্ছেন। শিশু রোগ, চর্ম, মেডিসিন, গাইনি, অর্থোপেডিক্স, চক্ষু, সার্জারি, হৃদরোগ বিশেষজ্ঞ। কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দুই হাজার পঁচিশ। শহরের যানজট নিরসন এবং সাধারণ মানুষের যাতায়াত নির্বিঘ্ন করতে মানবিক কুমিল্লা র স্বেচ্ছাসেবীরা এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তীব্র রোদের প্রখরতা আর প্রতিকূল আবহাওয়াকে তুচ্ছ জ্ঞান করে তারা দিনভর রাজপথে নিজেদের দায়িত্ব পালন করে গেছেন। রেজাজ উদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের পড়াশোনার পরিবেশ উন্নত করতে এবং অসহনীয় গরম থেকে তাদের স্বস্তি দিতে বিদ্যালয়ে পাঁচটি ফ্যান প্রদান করে। মুমূর্ষু রোগীর জীবন রক্ষায় রক্তদান কর্মসূচি মানবিক কুমিল্লার অন্যতম প্রধান একটি কাজ। আর এই মহৎ যাত্রায় শুরু থেকেই আমাদের ছায়ার মতো সঙ্গী হয়ে আছে স্বেচ্ছাসেবী সংগঠন রক্তবিন্দু।
মানবিক কুমিল্লা সাপ্তাহিক পরিকল্পনা সভা। প্রকৃতি ও পরিবেশের ভারসাম্য রক্ষায় এবং আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ ও বাসযোগ্য পৃথিবী নিশ্চিত করতে মানবিক কুমিল্লার অন্যতম প্রধান উদ্যোগ হল এই বৃক্ষরোপণ কর্মসূচি। পরীক্ষার হল মানেই শিক্ষার্থীদের জন্য একরাশ উত্তেজনা আর মানসিক চাপ। সেই কঠিন সময়ে পরীক্ষার্থীদের একটু স্বস্তি দিতে এবং তাদের যাত্রা সহজ করতে মানবিক কুমিল্লার স্বেচ্ছাসেবীরা সবসময় মাঠ পর্যায়ে কাজ করে। শহরের যানজট নিরসন এবং সাধারণ মানুষের যাতায়াত নির্বিঘ্ন করতে মানবিক কুমিল্লা র স্বেচ্ছাসেবীরা এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তীব্র রোদের প্রখরতা আর প্রতিকূল আবহাওয়াকে তুচ্ছ জ্ঞান করে তারা দিনভর রাজপথে নিজেদের দায়িত্ব পালন করে গেছেন। ক্লিন কুমিল্লা, গ্রিন কুমিল্লা, আমাদের স্বপ্নের শহর একটি পরিচ্ছন্ন ও সবুজ কুমিল্লা গড়ার লক্ষ্যে মানবিক কুমিল্লা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমাদের এই বিশেষ কর্মসূচির মূল উদ্দেশ্য হল কুমিল্লা শহরকে ময়লা আবর্জনা মুক্ত রাখা। হরিচন্দ্র শীলের শেষকৃত্য অনুষ্ঠানে তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাতে এবং এই কঠিন সময়ে তাদের পাশে দাঁড়াতে মানবিক কুমিল্লার পক্ষ থেকে আমরা সামান্য আর্থিক সহায়তা প্রদান করেছি। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র রথযাত্রা উপলক্ষে মানবিক কুমিল্লার একদল উদ্যমী স্বেচ্ছাসেবী মাঠে কাজ করছে। উৎসবের এই দিনে প্রচণ্ড গরমে পুণ্যার্থী এবং পথচারীদের কিছুটা স্বস্তি দিতে আমাদের এই বিশেষ আয়োজন। অসুস্থ ও মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচাতে এবং শ্বাসকষ্টের রোগীদের জরুরি প্রয়োজনে মানবিক কুমিল্লার পক্ষ থেকে আমরা শুরু করেছি বিনামূল্যে অক্সিজেন সিলিন্ডার সেবা। যে গ্যাস লাইনটি দীর্ঘ টোয়েন্টি বছর ধরে অকেজো হয়ে পড়েছিল, মানবিক কুমিল্লা প্রচেষ্টা ও যথাযথ কর্তৃপক্ষের সাথে সমন্বয়ের মাধ্যমে তা আজ সফলভাবে সংস্কার করা সম্ভব হয়েছে। স্বাস্থ্যসেবা আমাদের অধিকার। দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের দাবিতে মানবিক কুমিল্লা। রাস্তার বেহাল দশা আর বড় বড় গর্তের কারণে সাধারণ মানুষের চলাচলে যখন চরম ভোগান্তি হচ্ছিল, তখন মানুষের কষ্ট লাগবে এগিয়ে এসেছে মানবিক কুমিল্লা। অসহায় ও দরিদ্র মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ, মাদকবিরোধী সেমিনার, মানবিক কুমিল্লার সম্মাননা স্মারক আয়োজনে সন্ধানী।
উপস্থিতি, আজকে কুমিল্লা মেডিকেল ইউনিটের সন্ধানী আমাদের মানবিক কুমিল্লার চেয়ারম্যান হিসেবে আমাকে যে সম্মানিত করেছে, তার কৃতিত্ব এবং আমি বলবো দাবিদার এই মেডিকেল কলেজের ল্যাবের নেতৃবৃন্দ এবং সন্ধানীর যারা দায়িত্বশীল আছেন আপনারাই, কারণ আপনারাই বিগত দিনে আমাদের এই মানবিক কুমিল্লার কার্যক্রম পরিচালনা করেছেন আমাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। তাই আজকের এই সম্মাননা আমি আপনাদের মাঝে আপনাদের মধ্যে উৎসর্গ করছি। আপনাদের যে পথ চলা আমার সাথে, আমাদের এই মানবিক কুমিল্লার সাথে, সেজন্য আপনাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।